রহমান, তুমি মেহেরবান। হযরত জাকারিয়া সহ বাইতুল আকসার খাদিম ইমাম যারা ছিলেন সবাই সেই দিন তাদের নিজস্ব কলমগুলি নিয়ে পাশে নদীর মধ্যে যে কলমগুলি তারা নিক্ষেপ করে দিলেন, আল্লাহ সবার কলমগুলি ডুবে গেল, কিন্তু হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কলম ভাসতে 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 উজানের দিকে কলম রওনা হয়ে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ও পাক সুবহান, কে পারে জিতে তোমার শান। ও পাক সুবহান, কে পারে জিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পরও দিতে যান, তুমি মরার পরও দিতে যান, কে পারে জিতে তোমার শান। পাক সুবহান, কে পারে জিতে তোমার শান। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। কথা কন না ঠিক কিনা? তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান, কে পারে জিতে তোমার শান। পাক সুবহান, কে পারে জিতে তোমার শান। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি আহা নূর মুহাম্মদ, জোরে নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাকারিয়ার কাছে মারিয়ামের দায়িত্ব চলে গেল। মসজিদে বাইতুল আকসাতে আলাদা একটা মিম্বর, একটা ঘর হুজরা নির্মাণ করে দেয়া হলো হযরত মারিয়ামের জন্য। ওই ঘরের মধ্যে হযরত মারিয়াম আলাইহিস সালাম থাকতেন। ধীরে ধীরে তিনি বড় হতে লাগলেন। সবাই নামাজ পড়ে চলে যাওয়ার পরে হযরত মারিয়াম ওই ঘরের মধ্যে যাইয়া আল্লাহর ঘর বাইতুল আকসা পরিষ্কার করে, খেদমত করে, একবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে আবার চলে আসতেন। সব চলে যেত, নামাজ কালাম পড়ে তিনি পরিষ্কার করে আবার উনি ওনার হুজরাতে চলে আসতেন। এইভাবে দীর্ঘদিন খেদমত চলতে লাগলো। হযরতে মারিয়াম যৌবনে পদার্পণ করলেন। আল্লাহ তখন মারিয়ামের হুজরার বাহির থেকে হযরতে জাকারিয়া তালা মেরে চলে যাইতেন। এজন্যই যে আল্লাহ উনি পৃথিবীর একবারে সুন্দরী রূপসী নারীদের একজন ছিলেন। এত সুন্দর করে আল্লাহ ওনাকে বানিয়েছিলেন। হযরত মারিয়াম এত সুন্দর আল্লাহ তারে বানাইছিলেন যাতে কোনো পুরুষ ওনার প্রতি আকৃষ্ট না হয়ে যায়, সেজন্য জাকারিয়া বাহির থেকে তালা মেরে চলে আসতেন। উনি হুজরার ভিতরে থাকতেন। হুজরা শরীফের ভিতরে মাঝে মধ্যে ঢুকিয়া জাকারিয়া দেখতেন হযরত মারিয়ামের সামনে জান্নাতের খাবার, ফলমূল, আঙ্গুর, আনার। এখন তো আমের সিজন শুরু হয় নাই, আমার কয়দিন পরে আসবে। এই আমের সিজন না যখন তখন আম পাইতেন, যখন কাঁঠালের সিজন না তখন কাঁঠাল আসতো। হযরত জাকারিয়া ঘরের মধ্যে ঢুকে দেখতেন মারিয়াম আলাইহিস সালামের ঘরের মধ্যে সুন্দর চমৎকার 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 দামি দামি খাবার। হযরত জাকারিয়া জিজ্ঞেস করলেন, মারিয়াম, এই খাবারগুলি তুমি কোথায় পাইলা? অথচ এখন আমের সিজন না আম, কাঁঠালের সিজন না তুমি কাঁঠাল পাইলা, কারণ কি রে ও মারিয়াম? ধরেন শীতকালে তখন তো আম থাকে না, কাঁঠাল থাকে না, তখন অমৌসুমী ফলগুলি তুমি কিভাবে পাইলা? এই হুজরার ভিতরে কিভাবে আসলো? অথচ আমি হুজরার মেন ফটক দরজা তালা মেরে চলে যাই, তোমার ঘরে তো কোনো পুরুষ আসে না, আত্মীয় স্বজন আসে না, কারণ সবাই জানে আমার কাছে চাবি আছে।
হযরত জাকারিয়াকে মারিয়াম ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর, এই খাবারগুলি আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জান্নাত থেকে পাঠায় দেয়। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোথা থেকে আসে? জান্নাত থেকে মারিয়ামের কাছে খাবার আসতো। একসাথে বলবেন আল্লাহু আকবার। অলিরা, আল্লাহর অলিরা, আল্লাহর অলিরা আগের যুগে অলিরা 40 দিন 50 দিন না খেয়ে থাকতেন। কোথা থেকে খাবার আসতো? আল্লাহর পক্ষ থেকে গায়েবী ভাবে তাদের কাছে খাবার আসতো। একসাথে বলবেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আল্লাহর নবী রসুল করিম একাধারে রোজা রাখতেন, সেহরি করতেন না, ইফতার করতেন না, কিন্তু রোজা রাখতেন, পানিও পান করতেন না, সেহরিও নাই, ইফতারও নাই, শুধু রোজা রোজা রোজা। এইভাবে 3 দিন পর্যন্ত একাধারে সবে বেসাল বলা হয়, এই রোজা নবী রাখতেন। এক সাহাবী চিন্তা করলেন, নবী রোজা রাখে এইভাবে, তাহলে আমিও এইভাবে রোজা রাখবো। সাহাবী রোজা রাখা শুরু করলেন, তিনি ইফতার করেন না, সেহরি করেন না, কিন্তু রোজা রাখতেছেন। রোজা রাখতে রাখতে একদিন ইফতার হলো না, পরের দিন সেহরি হলো না, তারপরের দিন প্রচন্ড গরম, আজকে যেমন গরম পড়ছে এরকম গরম পড়ার সঙ্গে সঙ্গে ওই লোকটা অসুস্থ হইয়া অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। সাহাবীরা তার হুঁশ ফেরানোর জন্য চেষ্টা করে। নবীজি রাস্তা দিয়ে যায়, জিজ্ঞেস করলেন সাহাবীরা কি হয়েছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি সময় বেসাল করেন, একাধারে রোজা রাখেন, সেহরিও করেন না, ইফতারও করেন না, আপনি রোজা রাখেন, আপনার অনুসরণে এই সাহাবী ওইভাবে রোজা রাখতে যাইয়া প্রচন্ড গরমে অস্থির হইয়া সেও অজ্ঞান হয়ে পড়ে গেছে, ক্ষুধার কারণে সহ্য করতে না পেরে সে পড়ে গেছে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো? একসাথে বলবেন আল্লাহু আকবার। নবী আমাদের মতো, জোরে বলেন, আমাদের মতো, আমরা নবীর মতো। যারা রসুলকে আমাদের মতো মনে করে ওরা হলো দুনিয়ার সবচেয়ে বড় গাধা। কথা কন না ঠিক কিনা? সবচাইতে বড় গাধা। এক বা লোকে শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে, কষ্ট হইতেছে, ঘুমাইছে আপনাদের? কেবল 12:30 বাজে, 3টে না বাজলে কি রাইত হয় নাকি?
কেবল বাজে 12:30, রাত কেবল শুরু হয়েছে। ধরে নাকি তরিকতপন্থীদের কাছে কোনো রাত নাই। কি কথা কন না কেন? আশেকদের কাছে কোনো রাত সময় নেই, চলতে থাকবে। জীবনের সময় তো অল্প। তো ওই শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে, তো ছোট ভাই আর বড় ভাই চিন্তা করলো শ্বশুর বাড়ি যাবো, ছোট্টারে লইয়ে যাই। তো দুই ভাই একসাথে গেছে। শাশুড়ি মা মাইমা যিনি, তিনি চিন্তা করলেন জামাইরা আদর করি আর না করি, ফুতরারে যদি না খাওয়াই তো দুর্নাম করবে। তো চাঁদপুরের ইলিশ, এই মেঘনা নদীর বাসা বাসা মাছ ভালো ভালো করে বাছাই কুচাই করে ফুতরারে খাওয়ায়। খাওয়া দাওয়া শেষ, বিদায় দিয়ে বলতেছে, বাবারে এই তোমার তাই সব বিদেশ থাকতো, কিছু আনতে টানতে পারে না, আমরা গরিব মানুষ, বাবা এই এক শিশি আতর দিলাম, তুমি তোমার শরীর নিয়ে যাও, এটা ব্যবহার করো। তো ফুতরা চিন্তা করে, আতরে দেখতেও খুব সুন্দর, গেরানো খুব মজা, মধুর মতো দেখা যায়, বোতলও খুব বালা, জীবনও আতর টাতর দেখে নাই, ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলদা, মোটকাটারে খুইলে আতের মধ্যে ঢাইলে আতর সাইডটি খাওয়া শুরু করে দিচ্ছে। কারণ মায়ে চিন্তা করে, এই ফুতরাটি বলদা, এটা কেমন বলদার বলদা, আতর দিলাম গায়ে লাগানোর লেগে এটা সাইডটি সুট্টি খায়। আচ্ছা ঠিক আছে, জামাই আসুক তো দেখি, জামাইরে জিগেমু যে ফুতরার অবস্থাটা কি। তো জামাই আসছে, আসার পর বাবা যেদিকে আসেন তো, বলে কি আম্মা কি হয়েছে? বলে এই তোমার ছোট ভাই কি মগা টগা নাকি? বলে কেন আম্মা কি হয়েছে? বলে তোমার এই শ্বশুর আব্বা বিদেশ থাকতো, কিছু আনতে টানতে পারি নাই বাবা, আমরা গরিব মানুষ, এই এক শিশি আতর দিলাম, তোমার ছোট ভাই মোটকাটারে খুইলে আতের মধ্যে ঢাইলে সাইটে সুইটে যে খাওয়া ধরলো, হে এটা কেমন হইল? জামাই কহ আম্মা আসলে কত বড় মগা, চিন্তা করতে পারছেন কত বড় বলদা, ও আমার ছোট ভাই, ওরে আমার শ্বশুর ভাই আদর করে লইছি, আমার শ্বশুর বিদেশ থেকে কত কষ্ট করে আতর আনছে, আপনি ওরে খুশি দিয়ে আতর দিলেন, ও মুটকাটারে খুলে আতের মধ্যে ঢাইলে সাইডটে খাইলো, আমি তোর বড় ভাই, আমার একটু দিলও না, একটু জিগেলো না। শাশুড়ি কয় জামাই দি এই আন্তর্জাতিক মগার ঘরের মগা। যারা আমার রসুলকে নিজেদের মতো ভাবে ওরা মগা। আসতে বলেন কেন, জোরে বলেন। যারা নিজেদেরকে রসুলের মতো মনে করে ওরাও মগা, ওদের পিছনে যারা দৌড়ায় ওরা আরো আন্তর্জাতিক মানের মগা। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো নাকি? আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমারে পান করায়। সুবহানাল্লাহ কর। আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমারে পান করায়, আমার আল্লাহ আমারে খাওয়ায়, আমার আল্লাহ আমারে পান করায়। রে সাহাবীরা, আমি একাধারে রোজা না খেয়ে রোজা রাখি, তোমরা এটা পারবা না। কারণ হাকিকত দিয়ে আল্লাহ আমারে হাকিকতে পান করায়, হাকিকতে খাওয়ায়। এটা তোমরা জানো না, তোমরা বোঝো না, তোমরা দেখো না। আল্লাহর ওলিদের কাছে রুহের খোরাক আমার আল্লাহ পাঠায়। এই জন্য 40 দিন পার হয়ে গেলেও ওলিদের ক্ষুধা লাগে নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? ওলিদের ক্ষুধা লাগে নাই। আল্লামা শাহ সুফি খাজা এনায়েতপুরী রাহমাতুল্লাহ আলাইহি ওনার মজলিসের বড়ই তলা কত অলির জন্ম তিনি দিয়েছেন। শাহ সুফি এনায়েতপুরী বড়ই তলায় এখনো সেই বড়ই তলা বসাইয়া কত অলির জন্ম দিয়েছেন, কত অলি ওই বড়ই তলার মধ্যে গড়াগড়ি করেছে, কত অলি, কত মজ্জুব, কত আশিক ওই জমিনে তৈরি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু আমার, হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি ডাক দেয়া বলেন, হুজুর খোদারি পয়গম্বর জাকারিয়া গো, এই খাবার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমার জন্য পাঠাইছেন। আমার আল্লাহ পাঠাইছে অমৌসুমি ফল, অমৌসুমি আল্লাহ পাঠাইলো। তখনই জাকারিয়া ডাক দেখে, ইয়া রব, তিনি পাশে দাঁড়ায় হাত তুললেন, আল্লাহ আজকে প্রায় 100 বছর আমারে তুমি কোনো সন্তানাদি দেও না, এখন মারিয়ামের কাছে খাবার আসছে নিয়ামত, মালিক আমি জাকারিয়ার দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ আমার কোনো সন্তান হয় না, তুমি দয়া করে আমারে একটা সন্তান দিয়ে দাও। সাথে সাথে আল্লাহ কবুল করে ডাক দিলেন, জাকারিয়া এই সময় তোমার দোয়া কবুল করে নিলাম, যাও তোমার একটা সুসন্তান দিলাম। এই সন্তানের নাম হযরত ইয়াহইয়া। একবার জোরে বলবেন কি মারহাবা? তার মানে ওলিদের মজলিসে দোয়া কবুল হয়। ওলিদের মজলিসে, কথা কন না, ওলিদের মজলিসে দোয়া কবুল হয়। মারিয়াম কোন নবী না, মারিয়াম হলো ওলি।
কোন নারী নবী হতে পারে না। মারিয়াম ছিলেন ওলি, আল্লাহর বন্ধু। ওই সময় আল্লাহর পক্ষ থেকে তার উপরে খাবার আসছে। তখনই জাকারিয়া কয়, ইয়া রব, এ সময় আপনি আমার দোয়াকে কবুল করে নেন আল্লাহ। জাকারিয়া বুঝে ফেলেছে এই মুহূর্তটা খুব গুরুত্বপূর্ণ। এ আল্লাহ, দোয়া কবুল করেন, আমার তো ছেলে বলা দেন না, বাচ্চা কাচ্চা দেন না আল্লাহ, আমার একটা সন্তান আপনি দিয়ে দেন। তখনই আল্লাহ ডাক দিলেন, জাকারিয়া, তোমার দোয়াকে আজ মঞ্জুর করলাম। 100 বছর পরে তোমার দোয়াকে আজ আল্লাহ মঞ্জুর করলাম, যাও একটা সন্তান তোমার দিলাম, সন্তানের নাম ইয়াহইয়া, সে তাকেও আমি আল্লাহ নবী হিসেবে কবুল করে নিলাম। ইয়াহইয়া।